Hello my dear student, welcome back to my YouTube channel. I am discussing the most important topic of using yet. So my dear friend, দেখো আজকে আমি সবথেকে আলোচনা করতে চলেছি তোমার yet সংক্রান্ত বিষয় কোথায় ব্যবহার করব, এই ইয়েটটা কি, কোথায় ব্যবহার করবো, কোথায় ব্যবহার, কী ধরনের ব্যবহার হতে পারে, কেন ব্যবহার করব, ঠিক আছে। এই ব্যবহারগুলো দেখো, অবশ্যই তোমার ভালো লাগবে। আর চ্যানেলটি তার আগে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। ওকে, চলো আমার ক্লাসগুলো শুরু করি। দেখো, yet মানে এখনো, তখনও, এখনো পর্যন্ত। তবে এইখানে দেখো আমরা কিরকম ব্যবহার করি, এর ব্যবহার দুরকম। একটা হলো অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়। অ্যাডভার্ব হিসেবে ব্যবহার যখন হবে তখন বাক্যের শেষে ব্যবহার হবে। অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হবে বাক্যের শেষে। আর যদি এটা Conjunction হিসেবে ব্যবহার হয়, Conjunction, তখন দুই বাক্যের মাঝে, ঠিক আছে, দুই বাক্যের মাঝে। অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হলে বাক্যের শেষে, Conjunction হিসেবে ব্যবহার হলে দুই বাক্যের মাঝে ব্যবহার হবে। কিরকম দেখো, আমি এখনো খাইনি, এই খাইনি তাহলে I have not বা I haven't eaten yet, এখনো খাইনি, I haven't eaten yet. এটা যদি আমরা এমন লিখতাম, আমি খাইনি, খাইনি, তাহলে I have not eaten. যেই আমরা এখনো ব্যবহার করলাম তাই ইয়েটটা যুক্ত করলাম। কোথায় হলো? বাক্যের শেষে। অ্যাডভার্ব মানে বাক্যের শেষে, বাক্যের শেষে ব্যবহার করলাম। এটাকে আরেক স্টাইলে আমরা লিখতে পারি। বাক্যটা দেখতে হবে হ্যাঁ বাচক, অর্থ প্রকাশ করবে না বাচক। Appearance must be like affirmative sentence, but its meaning must be negative sense. এরকম দেখো, আমি এখনো খাইনি, I am yet to eat, I am yet to eat, ঠিক আছে। I am yet to eat মানে আমি এখনো খাইনি, মানে এর মানে হলো আমার খাওয়া বাকি আছে। এই বাকি আছে এই অর্থে yet to. তাহলে কি শিখলে দেখো, yet to মানে বাকি থাকলে লিখতে হয়, বাকি আছে, মানে সম্পূর্ণ হয়নি, এই অর্থে ব্যবহার হয়, ঠিক আছে? I am yet to eat কখন বলবো? যখন কোনো কাজটা এখনো বাকি আছে, সম্পূর্ণ হয়নি, রয়ে গেছে কিছুটা, করে ফেলা দরকার ছিল কিন্তু করে ফেলতে পারেনি, এখনো বাকি আছে। তাহলে আমি এখনো খাইনি মানে খাওয়া আমার বাকি আছে, রয়ে গেছে, খাওয়া আমার হয়নি, সেই অর্থে কিন্তু কি এলাম লিখলাম আমরা ইট ব্যবহার করেছি কিন্তু। আর খাইনি সরাসরি বলে তো আমি খাইনি তখন, তো সত্য কথা, তখন I have not eaten বা I haven't eaten ব্যবহার করবো। যখন আমার বাকি আছে, খাওয়া এখনো হয়নি, কাজটা আমার অসম্পূর্ণ রয়ে গেছে, তখন আমার ইট ব্যবহার করতে হবে। অসম্পূর্ণ কাজের জন্য এখানে ইট ব্যবহার করতে হবে, অসম্পূর্ণ কাজের জন্য ইট ব্যবহার করতে হবে। মাথায় ঢুকিয়ে নাও, অসম্পূর্ণ কাজের জন্য কি ব্যবহার করতে হবে? ইয়েট। ওকে, দেখো পাস্টে করি, প্রেজেন্টে দেখো এটা ডু ভার্বে, এটা ডু ভার্বে করি আর এটা বি ভার্বে করি, বি ভার্বে এরকম দেখো, সে এখনো যায়নি, he has not gone yet, সে এখনো না, এখনো পর্যন্ত যায়নি, ঠিক আছে, এখনো পর্যন্ত যায়নি, যে এখনো পর্যন্ত যায়নি সে অর্থে হ্যাঁ, মানে he has not gone yet. যে বললাম তার যাওয়া বাকি আছে, তাহলে he is yet to go, he is yet to go. এটা প্রেজেন্টে কাজ করলো। মাথায় রাখবে এখানে হ্যাজ have যাই ব্যবহার হোক না কেন, এটা কিন্তু আমরা হ্যাজ ব্যবহার করতে পারবো না, কিন্তু তখন এটা আমার বিভাবে কি অ্যামিজার মানে সিম্পল প্রেজেন্টে ব্যবহার করতে হবে, তখন অ্যামিজার ব্যবহার করে করতে হবে, ঠিক আছে। এবার ধরো বললাম অঙ্কটা এখনো হয়নি, the math has not been solved yet. অঙ্কটা এখনো পর্যন্ত হয়নি, the math has not been solved yet, এটা ব্যবহার করলাম। এটা তো বি ভার্বে আছেই, আমি এটাকে যখন এই বি ভার্বে ব্যবহার করবো তখন কীভাবে করবো আমরা? দেখো the math অঙ্কটা হতে এখনো বাকি আছে, অঙ্কটা সমাধান হতে এখনো বাকি আছে। তাহলে দেখো the math is yet to be solved, the math is yet to be solved. ঠিক আছে, অর্থাৎ তুমি এখানে হ্যাজ have ব্যবহার করো, যাই ব্যবহার করো না কেন, এখানে কন্টিনিউয়াস তুমি ব্যবহার করো, তুমি যাই ব্যবহার করো, তাহলে এখানে কি করতে হবে তোমাকে সবসময় সিম্পল প্রেজেন্ট বা সিম্পল পাস্টে তোমাকে রূপান্তর করে লিখতে হবে, কিন্তু অন্য কোনোভাবে করলে কিন্তু হবে না। ওকে, অন্য কোনোভাবে করলে কিন্তু হবে না। তো পাস্টের ধরনের দেখো কীভাবে করি আমরা, এটাকে অন্যরকমভাবে ভাবো, এখনো ও, তখনও, এখনো, এখনো পর্যন্ত, আর এখনো ও বাকি আছে, তখনও ও বাকি ছিল, এখনো ও পর্যন্ত বাকি আছে। এভাবে ভাগ করো। কীভাবে দেখো, সে তখনও গিয়েছিল না, তাহলে he had not gone yet, সে তখনও গিয়েছিল না, তার তখনও ও যাওয়া বাকি ছিল। তাহলে he was yet to go, he was yet to go. কীভাবে দেখো, কীভাবে মানেগুলো পাল্টে যাচ্ছে, কীভাবে আমরা এখান থেকে এখানে যেতে পারছি। তুমি এভাবে বলতে পারো, তুমি এভাবে বলতে পারো, যেটা তোমার মনে হবে কমফোর্টেবল তুমি সেইভাবে তুমি সেটা ব্যবহার করবে। ওকে, তারা এখনো সিনেমা দেখেনি, তাদের এখনো পর্যন্ত সিনেমা দেখা বাকি আছে। কীভাবে করবে বলুন, কি হবে? তারা এখনো দেখেনি, এও এখনো মানে এর ব্যবহার হবে দেখেনি, তাহলে they haven't বা have not seen the cinema yet হয়ে গেল। এটা যখন করবে দেখো, they are yet to seen তো হয় না সিনেমা দেখা, এনজয় হয়, ENJOYED, enjoyed, তাহলে এনজয় সিনেমা, এইভাবে করবে। তো এইখান থেকে দেখো, এখানে আমরা সহজেই শিখে গেলাম, এখন আমরা সহজেই বলতে পারবো, তাই না? এই লিঙ্কার ব্যাপারটা কি হতে পারে, তাহলে সঠিক ব্যাপারটা শিখে নিই আমরা। ইট যখন লিঙ্কার ব্যবহার করবো দুই বাক্যের মাঝখানে, তখন অ্যান্ডটাকে অবশ্যই সঙ্গে আনতে হবে, নাহলে কিন্তু হবে না। কীরকম দেখো, অ্যান্ড ইয়েট মানে এবং তবুও, সে ভালো নম্বর তোলেনি এবং তবুও চাকরির জন্য দরখাস্ত জমা দিল। He does not score enough number. He does not score enough numbers and yet he applies for the post. দেখো, তাহলে আমরা এখানে দুই বাক্যের মাঝখানে and yet ব্যবহার করলাম। দেখো, he does not score enough number, সে ভালো নাম্বার কিন্তু স্কোর করতে পারেনি, and yet এবং তবুও he applies for the post, সেই পোস্টের জন্য সে কী করলো, অ্যাপ্লাই করলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব না করা থাকলেও সাবস্ক্রাইব করে যেখান থেকে দেখছো না কেন, যে বয়সে তুমি ছাত্র হও বা বন্ধু হও, যাই হোক না কেন, দেখো না কেন, ভাই হোক বোন হোক, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা। আমি একটু ব্যতিক্রমী ক্লাসগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আমি আছি, আমি আমার মেয়েকে শেখাই, আমার মেয়েও কিন্তু ক্লাসগুলো নেয়। Okay, bye.